তাদের প্রত্যেকেরই তাদের পরবর্তী সন্তান লালন পালনে ভূমিকা এবং অবদান অবদান আছে সব নবী রাসুলের ক্ষেত্রে এবং এখানে আরও একটা ঘটনা আমি বলি যে আমরা ইমাম মালিক রাহেমহল্লার নাম শুনেছি ওনার নাম শুনে না এরকম কোনো মানুষ নাই কিন্তু যে উনি যে এত বড় মানুষটা হয়েছেন এই মানুষটা হওয়ার পেছনে ওনার শৈশব জীবনের যে পাঠ এটা কিন্তু উনি ওনার মায়ের কাছ থেকে নিয়েছেন উনি শুরুতে আমি যতটুকু শুনেছি যে উনি একটু বাদ্যযন্ত্র বা গান গাওয়া গায়ক এগুলো ওনার একটু ভালো লাগতো কিন্তু ওনার মা সর্বপ্রথম ওনাকে পরামর্শ দেন বা আদেশ করেন যে তুমি গান শোনা দাও বরং তুমি আলেমুল আমাদের কাছে যাও তাদের দার্সে বসো এবং তাদের কাছ থেকে দিনের জ্ঞান ফিক এবং হাদিস শেখো তারপরে ওনার মা ওনার মাথায় একটা পাগড়ি বেঁধে দিয়ে ওনাকে মানে দিন শেখার জন্য পাঠালেন তো এই যে এইখান থেকে ইমাম মালিক রাহেমহল্লার পরিবর্তন একটা মায়ের বোঝা যে আমার সন্তান যেটা করতেছে সেটা ভুল তাকে আমাকে সঠিক জ্ঞান অর্জন করার জন্য পাঠাতে হবে এবং আমরা যদি সেম ইমাম মাহমুদ ইবিন হাম্মাল রাহিম মায়ের ক্ষেত্রে দেখি তাহলে ইমাম মাহমুদ ইবিন হাম্মাল রাহিম হল্লা ওনার জীবনীতে নিজে বলছেন যে আমার মা আমাকে ফজরের আগে উঠিয়ে দিতেন এবং উনি আমার পানি গরম করে দিতেন আমার উজু করার জন্য তাই আসলে এটি কিন্তু ন্যাচারাল কেন ন্যাচারাল যে এখন ইদানিং পঞ্চাশ একশো দুইশো বছর এরকম আবাসিক প্রতিষ্ঠান হয়েছে আমরা যদি চিন্তা করি আজ থেকে দুইশো তিনশো বছর আগে পাঁচ হাজার বছর আগে পাঁচশো এক হাজার বছর আগে তখন তো আসলে এরকম আবাসিক প্রতিষ্ঠান এরকম প্রতিষ্ঠান কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা ছিল না ছিল বরং মানুষের জ্ঞান অর্জনের শুরুটাই হতো তার গ্রাম তার পরিবার তার পিতা মাতা মাধ্যমে এরকম হিস্ট্রি আছে যে পুরো কোরআন হেল্প করেছে মায়ের কাছে পুরো কোরআন হেল্প করেছে পিতার পিতার কাছে কিন্তু এখন একটা সমস্যা হয়ে গেছে যেহেতু আমরা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি মানে অভিভাবকের ফুললি এক্সপেকটেশন হচ্ছে প্রতিষ্ঠানের কাছ থেকে যা আমি প্রতিশানে দিয়ে এসেছি মানে আমার ছেলে 100% মানাশা একটা কথা বলি যে পাশ্চাত্য সমাজের ধীরে ধীরে আমরা যেহেতু পাশ্চাত্য সমাজকে অনুকরণ করতেছি সেহেতু এই প্রবণতাটা আরো বাড়তেছে এখন তো অন্তত আমাদের সমাজে পাঁচ ছয় বছর বলতে 6 7 বছর মতো ভাষাই থাকে কিন্তু এখন যেভাবে পিতা এবং মাতা উভয় চাকরি করতেছে এবং সবাই বস্তুবাদী হয়ে যাচ্ছে তো আমরা তো আমি তো ইউরোপে দেখে এসেছি যে ইউরোপের সিস্টেম কি যে বাচ্চা হওয়ার পর থেকে ডে কেয়ার হোম কেয়ার সেফ কেয়ার অসংখ সিস্টেম ফিল্মের মাধ্যমে বাচ্চা আসলে বাবা মায়ের যে স্নেহ ভালোবাসা মায়া মহব্বত সেটা সে পাচ্ছে না পাচ্ছে না এবং না পে সে শুরু থেকেই একটা যান্ত্রিক জীবন জীবনযাপনের মাধ্যমে বড় হচ্ছে মানে পুঁজিবাদী সিস্টেমের পুঁজিবাদী সিস্টেমের মধ্যে সে একটা মেশিন তৈরি হচ্ছে মানে আজকের পৃথিবীতে শিক্ষার একটা বড় উদ্দেশ্য হয়ে গেছে যে মানুষকে টাকার মেশিন বানাতে হবে ইসলামে কিন্তু এটা উদ্দেশ্য নয় ইসলামে কিন্তু শিক্ষার উদ্দেশ্য হচ্ছে মানুষকে আল্লাহ সুবহানাহু তাআলার বান্দায় প্রকৃত বান্দায় পরিণত করে তাকে জান্নাতের রাস্তায় দেখানো তো আমরা যদি মানুষকে একটা মেশিন চিন্তা করি তাহলে ঠিক আছে ডে কেয়ারে দেন আবার শিখে দেন প্রতিষ্ঠানে দেন একটা মেশিন টাকার মেশিন তৈরি হবে আর যদি আমরা চিন্তা করি না আদমের সন্তান সাল্লার বান্দা পরিণত হবে তাহলে তার জন্য ছোটবেলায় পিতামাতার মায়া মহব্বত তার নৈতিক ভিত্তি তার সাহসিকতা তার বীর বিক্রম বীর পুরুষতার জন্য বড় ভূমিকা রাখে মায়ের মহব্বত এবং ভালোবাসা শুধু মায়ের মহব্বত এবং ভালোবাসার সাথে আমি আরো একটা কথা যুক্ত করব যেখানে আসলে মায়েদেরও আদর্শবান হওয়া উচিত এবং বাবাদেরও আদর্শবান হওয়া উচিত কেননা ছেলেরা তাদের পরবর্তী প্রথম শর্তই হতে হবে আমি মনে করি পুঁজিবাদী বস্তুবাদী দুনিয়া যে চাকরি করা যাবে না সন্তান হলে তাকেই ফুল টাইম সময় দেয় এখানে আমি কথাটা একটু এইভাবে বলবো যে একজন বাবা মা মনে করতেছে বা একজন মা মনে করতেছে যে আমি যদি চাকরি না করি তাহলে হয়তো আমি মানে নিজের পায়ে দাঁড়াতে পারলাম না বা আমি স্বাধীন হলাম না ক্যারিয়ার ক্যারিয়ার বিল্ড আপ হলো না তো আমি এখানে বলবো যে আপনি একটা অফিসের কর্মচারী হওয়ার পরে কোনো একটা বসের সার্ভ করবেন এটা আপনার জিম আপনার দায়িত্বের মধ্যে কারণ না কারণ চাকরি করবেন কারণ অধীনে চাকরি করবেন কিন্তু বিমানে যাতায়াত করি তারা তো আমাদের খাবার দিচ্ছে সবকিছু পরিষ্কার করতে কিন্তু আমি এখানে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি কেন আপনার সন্তানকে জাস্ট সন্তান পালন হিসেবে সন্তান লালন পালন হিসেবে দেখছেন আপনি তো ঘরে বসে একজন একজন তৈরি করতেছেন আপনি তো ঘরে বসে একজন সন্তানকে তৈরি করতেছেন মানে একজন ভবিষ্যৎ তৈরি আপনি ঘরে বসে একজন সন্তানের প্রতিপালন করতেছেন মানে আপনি একজন শিক্ষক বানাচ্ছেন আপনি একজন ইউনিভার্সিটির লেকচারার বানাচ্ছেন একজন ডাক্তার বানাচ্ছেন তো আপনি কি এটা একজন আদম সন্তানকে শিক্ষিত করা মানুষ বানানো কি পৃথিবীর সবচেয়ে বড় চাকরি নয় মানে এর চাইতে বড় এবং চ্যালেঞ্জিং চাকরি কি আসলে দুনিয়াতে আর কোনো কিছু হতে পারে মানে আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করছি একটা শিক্ষা প্রতিষ্ঠানে জব করতেছি অথবা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে জব করতেছি আমার কাছে ওইটা চাকরি মনে হচ্ছে ওইটা সফলতা মনে হচ্ছে কিন্তু আমি একজন সন্তান বানাতে বানাতে চাচ্ছি যে সন্তান একটা কোম্পানির বস হবে একটা কোম্পানির সিএ হবে একটা কোম্পানির ম্যানেজার হবে একজন সফল সন্তান হবে এইটাকে কেন আমি চাকরির চাইতে বড় কিছু এবং চ্যালেঞ্জিং কিছু মনে করতেছি না

আধুনিক ভাষায় নেচার সেটার প্রতিবাদ করে আর আমরা বলি যে হ্যাঁ আমরা ইসলামিক ভাষায় সেটা বলবো যে আল্লাহ সেটাকে ধ্বংস করে দেয় ধ্বংস করে দেয় তো এখানে আমরা যদি আমাদের মূল কথায় ফিরে যেতে চাই তাহলে আমরা বলবো যে ভালো ছাত্র হওয়ার পিছনে বা একজন সফল ছাত্র হওয়ার পিছনে সর্বপ্রথম যিনি ভূমিকা রাখেন তিনি হচ্ছেন বাবা মা এবং এই ক্ষেত্রে বাবা মায়ের আদর্শবান হওয়াটা এবং সন্তানকে আবাসীকে দিলেও সন্তানের খোঁজ রাখাটা বাবা মায়ের জন্য অনেক জরুরি আমি যতই একটা নামি দামি প্রতিষ্ঠানে পাঠাই না কেন সেখানে সন্তানকে মানুষ করার জন্য দশটা লোক থাক না কেন আমি সেখানে দশটা হাজার টাকা প্রতি মাসে দেই না কেন তারপরেও বাবা মায়ের উচিত যে সন্তানকে ফোন দেওয়ার সময় শুধু সন্তানের ভালো মন্দের খোঁজ না নেওয়া মানে কেমন আছে কী খেয়েছো না খেয়েছো বরং তুমি কতটুকু পড়েছো কী পড়লা আগামীকাল তোমার পড়া কোথায় এই সপ্তাহে তোমার পড়া কত দূর অগ্রসর হলো তুমি আরবিতে কতটুকু শিখলা হ্যাঁ উনি হয়তো বুঝতে পারবে না কিন্তু জিজ্ঞাসা করার মাধ্যমে উনি কিন্তু সন্তানের কাছাকাছি যাবে এবং এবং এখানে আমার একটা ঘটনা মনে পড়লো যে সন্তানের মতো জবাবদিহি তৈরি হবে যে আমি যখন ছোটোবেলায় ছিলাম ততটা মনে পড়ে না এতটুকু মনে পড়ে যে আমি বাসা থেকে যখনই মাদ্রাসায় যেতাম তখনও আম্মাই বিদায় দিত এবং মাদ্রাসা থেকে ফিরে আসার পর আজ সারা দিন ক্লাসে কি কি হয়েছে কোন টিচার কী পড়িয়েছে এবং কতদূর পর্যন্ত পড়িয়েছে তার সব কিছু উনি জিজ্ঞাসা করতেন খুঁটে খুঁটে তো এই খুঁটে খুঁটে জিজ্ঞাসার মাধ্যমে আসলে সন্তানের মধ্যে একটা জবাবদিহিটা তৈরি হয় এবং আমার আমার যেটা মনে হয় যে আবাসিক প্রতিষ্ঠানগুলোতে ছুটির ক্ষেত্রে যে ছুটিতেও যদি বাবা মায়ের কাছে সন্তান ফিরে যায় তাহলে সেক্ষেত্রে ছুটিতেও সন্তানকে খোঁজ রাখা খোঁজ ছুটির ছুটির কথা বলে মনে পড়লো আসলে যখন আমাদের দেশে যখন বর্তমানে আমি যদি বর্তমান সময়ের কথা বলি এখন যখন ছুটি হয় তখন বাবা মা মনে করে যে আমার সন্তান বাসায় ছুটিতে এসেছে তাকে ভালো খাওয়া ভালো পড়াও তাকে একটু ঘুরতে দাও কিন্তু আমরা এটা আমার সাথে একটু কম কারণে বাসার আমার মনে হয় যখন তুমি ছিলা তখন আমি আব্বুকে দেখেছি আব্বুকে আরনি ওপর উপর থেকে ছুটি হলেই কিছু বই নামাতো কিছু ইংরেজি কিছু আরবি এবং সেই বইগুলো নামিয়ে আব্বু একটা কথা বলতো যে হ্যাঁ আমার বলতাম ছুটিতেও কি পড়তে হয় আমার এখন মনে আছে তখন আব্বু বলতেন যে ছুটিতে বেশি পড়াশোনা করতে হয়

আমাদের কথা বা বিশেষ করে আমার ক্ষেত্রে এরকম হয়েছে যে প্রত্যেক বছর যখন ছুটি হয়েছে সেটা প্রথম সাময়িক পরীক্ষার ছুটি হোক দ্বিতীয় সাময়িক হোক অথবা বার্ষিক হোক প্রত্যেক ছুটিতে আপু আগামী বছর যে বইগুলো পড়ানো হবে সেই বইগুলো আমাকে আগের বছর পড়িয়ে দিত ওই ক্লাসের পড়ানো আমি এখন যে ক্লাসে সেই ক্লাস না আগামী বছর ক্লাসে যে ক্লাসে যে যে বই পড়া হবে ওটা এই ছুটিতে উনি আমাকে পড়ায় নিচ্ছে এটাতে কি উপকার হতো আমি যখন আগামী বছর ক্লাসে ঢুকতেছি তখন আগে থেকে কনফিডেন্ট আগে থেকে ধারণা থাকতো যে আগামী বছর আমি কনফিডেন্ট মানে আমাকে যেতে ভালো লাগতেছে যে আর পাঁচটা ছেলে যেতে ভালো পড়া বলতে করতেছি ঠিক আছে সবার আগে জানতে পারতেছি এই যে একটা আগ্রহ তৈরি হতো জ্ঞানের প্রতি বা ক্লাসে যাওয়ার প্রতি এটার পিছনে কিন্তু ওনার বড় ভূমিকা আছে যে উনি প্রত্যেক ছুটিকে কাজে লাগিয়েছেন এবং

তারপরে আমার মনে পড়ে যে না উন্ন এটা আমাদের আরবি গ্রামারের অনেক গুরুত্বপূর্ণ বই এটা আব্বুর সামনেই দাঁড়ায় আমি উর্দুতে শুনেছিলাম আব্বুকে একদম শুরু থেকে নিয়ে শুরু করে শেষ পর্যন্ত এটা আব্বু এবং আম্মার উদ্যোগের কারণে সম্ভব হয়েছিল